ছোট্ট সোনা বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখাবো সহজে ছোট্ট একটা ঘর আঁকা। তো প্রথমে আমরা স্কেল দিয়ে তিন ইঞ্চি একটা দাগ টেনে নিলাম। এরপরে তার নিচে এক ইঞ্চি বাঁদিকে সরিয়ে দুটো পয়েন্ট দিয়ে নিলাম এবং ডান দিকে এক ইঞ্চি সরিয়ে আর একটা পয়েন্ট দিয়ে নেব। এবার প্রথম যে পয়েন্ট দুটি দিয়েছিলাম এটা তিন ইঞ্চি বরাবর লম্বা দাগ যোগ করে দেব। এবার উপর থেকে নিচের দাগটাকে যোগ করে দেই, লম্বালম্বিভাবে উপর থেকে নিচেরটা আবার যোগ করব। এবার আমাদের বাম পাশে যে এক ইঞ্চি মূল দাগের এক ইঞ্চি সরিয়ে যে পয়েন্টটি দিয়েছিলাম এটাকে যোগ করে দেব। এখানেও আর একটা লম্বা লম্বা দাগ দিয়ে দিলাম, স্কেল ধরে ওই এখানে যোগ করে দেব। এরপর আমরা দেড় ইঞ্চি লম্বা একটা দাগ দিই, দুই পাশে দুইটা দেব, নিচে যোগ করে দেব। এরপর বাম পাশে আর একটা দাগ দেবো, এটা দাগের পরিমাণ হবে এক ইঞ্চি। এক ইঞ্চি উপর থেকে নিচ পর্যন্ত টেনে দাও। দাগ দুটোকে আমরা যোগ করে দিই, এই পাশে মিশাই দিই। এবার আমরা জানালা তৈরি করব। খেয়াল রাখতে হবে জানালা দুইটার জন্য সমান হয়, তা দেখতে সুন্দর লাগবে। এবার দরজা আঁকবো। ঘরের এই পাশে আমরা এখন একটা জানালা দিয়ে দেব। দাগ টেনে দিই জানালা। ধন্যবাদ সবাইকে।